जाने कब मेरा हाथ गया सोने तेरे हाथों में, जाने कब मेरी नींद उड़ी सोई सोई रातों में, जाने कब मेरा हाथ गया सोने तेरे हाथों में, चल पड़ते तेरे और मैं जब भी कदम उठाती हूँ, जहाँ तुझसे दूर दूर तो पास तेरे आ जाती हूँ। मैंने
স্যার স্লো প্লিজ, আমি ব্যথা পাচ্ছি তো। কেন বেবি গার্ল, আমি না তোমার ক্রাশ, তুমি না আমায় ভালোবাসো? হুম, বাসি তো, বাট আপনি তো বাসেন না, তাই ছাড়ুন আমার মিল্কি। আহা, আমি তো আরো অনেক কিছু করব, এখন ছাড়া যাবে না। স্যার ভালোবাসেন আমায়? বলুন না স্যার। স্যার হ্যাঁ, আমি বেডরুমে? তার মানে ওটা স্বপ্ন ছিল? ছি তে, তুই এত খারাপ স্বপ্ন কিভাবে দেখতে পারিস? অবশ্য স্বপ্নের কি দোষ, সারাদিন মাথার মধ্যে বায়োলজি স্যার ঘুরলে এগুলো স্বপ্ন তো দেখবি। ডার্টি গার্ল। এক মিনিট, আজকে স্পেশাল কিছু আছে, বাট কি? উম, হ্যাঁ, আজ আমার বার্থডে, কিন্তু মাম্মা পাপা নেই। I missed you mamma papa. আজ আমার বিশ বছর হলো, বাট এখন পর্যন্ত আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমি যাকে পছন্দ করি ও আমাকে পাত্তাই দেয় না, আর যারা আমাকে পছন্দ করে আমি তাদেরকে পাত্তা দিই না। এভাবেই চলছে আমার জীবনের গাড়ি। তের ভাবনার মাঝে ওর ফোনটা বেজে ওঠে। তে দেখে ওর বাবা কল করেছে। Good morning papa. Good morning, happy birthday princess. আমরা তোমার অনেক মিস করছি, তোমার এই স্পেশাল দিনে তোমার সাথে থাকতে পারছি না আমরা। শোনো বেটা, আজকের দিনটা নিজের মতো করে এনজয় করবে। টাকা লাগলে পাপাকে বলবে, আমি অলরেডি টাকা ট্রান্সফার করে দিয়েছি। এ দেখি আমাকে দাও, আমি কথা বলবো। হ্যাপি বার্থডে বেটা। আমার ডক্টর দেখানোর জন্য দেশের বাইরে আসতে না হলে তোমার এই স্পেশাল দিনটা আমরা একসাথে অনেক এনজয় করে কাটাতাম। আমরা তোমায় অনেক মিস করছি বেটা। আর হ্যাঁ, টাকা লাগলে ফোন করবে মাম্মাকে, কেমন?
ও মাম্মা, আমিও তোমাদের মিস করছি, লাভ you mamma পাপা। কিছুক্ষণ কথা বলে কল কাট করে তে দেখে ওর অ্যাকাউন্টে অনেকগুলো টাকা ঢুকেছে তার বার্থডে সেলিব্রেশনের জন্য। হাই, আজকে তো মজা আ গয়া। এই টাকাগুলো দিয়ে আমার ফ্রেন্ডদেরকে আমি ট্রিট দিব, তাও একদম ভালো রেস্টুরেন্টে। এক সেকেন্ড, আমার তো এখানে কোনো ফ্রেন্ডই নেই। তো ক্যা হুয়া, আমি নিজেই নিজেকে ট্রিট দিব। চল তে রেডি হো যা। তো তে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। দেখে সামনের অ্যাপার্টমেন্টটা লক করা। ওর মনটা খারাপ হয়ে যায়। ওর ক্লাস মানে বায়োলজি টিচারের সাথে দেখা হয়নি কাল থেকে। তো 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 আমি জানি তোমরা কিচ্ছু বুঝতে পারছো না, তাতে কি হয়েছে, আমি তো আছি। চলো আমি তোমাদেরকে ক্লিয়ার করি। আমাদের গল্পের নায়িকা সিওলের একটা বড় ভার্সিটিতে পড়াশোনা করে। বাসা থেকে দূরে হওয়ায় ও এখানে একটা অ্যাপার্টমেন্ট নিয়ে থাকে, আর তার সামনের অ্যাপার্টমেন্টে থাকে তার ক্রাশ জিয়ন জাংকুক, ওদের ভার্সিটির বায়োলজি টিচার। কলেজের প্রায় সব মেয়েদেরই ক্রাশ এই জিয়ন জাংকুক, বাট উনি কাউকে পাত্তা দেয় না, এমনকি তেকেও না। অনেক রুড জাংকুক। অন্যদিকে কলেজের বেশিরভাগ ছেলেরা তের পেছন পেছন ঘুরে, বাট আমাদের তে সে কাউকে পাত্তা দেয় না। আজ জাংকুক তার মাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে এসেছে, আর ও নিজের মায়ের সাথে বলছিল তার ক্রাশের কথা। এবার সে ওকে প্রপোজটা করে দিবে। তখনই ওদের নজর যায় পাশের টেবিলে তের দিকে, যে একা একা বার্থডে সেলিব্রেশন করছিল, আর ও অনেকগুলো ড্রিঙ্কসও নিয়েছিল, আর ইতোমধ্যে সে কিছু ড্রিঙ্কস খেয়েও ফেলেছে। তে ড্রাঙ্ক হয়ে বাসায় ফেরার পরে, উম, এখানে আমার অ্যাপার্টমেন্ট কোনটা? সিক্সটি এইট না সিক্সটি নাইন? এটাই হবে সিক্সটি নাইন, আমার favourite number. Oh my god, ও তে তুই কত ডার্টি মাইন্ডের। তো এগুলো বলে তে দরজায় পাসওয়ার্ড দিতে থাকে, বাট আনফরচুনেটলি দরজাটা খোলে না। উম, এটাই তো ছিল আমার পাসওয়ার্ড, তাহলে খোলে না কেন? তে নেশার কারণে ঢলে ঢলে পড়ছিল, ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। বেচারি অনেক কষ্ট করে বারবার পাসওয়ার্ড দিচ্ছিল, কিন্তু রং দেখাচ্ছিল, কারণ তে নিজের না জাঙ্কুকের দরজায় নিজের পাসওয়ার্ড দিচ্ছিল। হুম, কিন্তু আমার পাসওয়ার্ড তো এটাই ছিল, জাংকুকি I love you.
হ্যাঁ, এটা তো পৃথিবীর সব থেকে কঠিন পাসওয়ার্ড, তাই না? কেউ তো এটা সম্পর্কে জানেও না। তোর ভালো লাগে না। এদিকে জাংকুক সিসিটিভি ফুটেজ দেখছিল আর হাসছিল। হ্যাঁ, কত কিউট বেবি বেচারিতে। আমার মনে হয় এবার লকটা খুলে দেওয়া উচিত, নয়তো ও কান্নাই করে দিবে। কথাটা বলে জাংকুক এসে দরজা খোলে, আর তখনই তে দরজায় জোরে করে একটা লাথি দেয়, কারণ তে ভাবছিল সে একটা জোরে লাথি দিলে তার দরজাটা সে ভেঙে ফেলতে পারবে। Like seriously. আর তে বেচারি তাল সামলাতে না পেরে জাংকুককে নিয়েই ফ্লোরে পড়ে, তবে তে নিচে জাংকুক ওপরে। বাট উল্টো পড়লো কিভাবে? I don't know. চলো দেখি এরপরে ঠিক কি হয়। তে, তুমি ঠিক আছো তো? না না স্যার, আমি আমি একদম ঠিক নেই। আপনাকে এত কাছে পেয়ে আমার হার্টবিট ফাস্ট হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি হার্ট অ্যাটাক চলে আসবে। জাংকুক হতভম্ব, এই মেয়ে বলে কি এগুলো? ও কিছুই বুঝতে পারছে না আর না কিছু বলতে পারছে। এক মিনিট, আপনি আমার অ্যাপার্টমেন্টে কি করছেন? ও আচ্ছা, আপনি আবার আমার স্বপ্নে এসেছেন তাই না? ভালো হয়েছে, চলুন দুজন বসে গল্প করি, তারপরে না হয় ওগুলো করব। আমি না আজকে একদম ফুল মুডে আছি, আজ আর ছাড়তে বলবো না। অ্যাঁ, ও ওগুলো করি মানে? নটি বয়, বায়োলজি টিচার হয়ে ওগুলো বুঝেন না? ওগুলো মানে লা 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 লা। ও গড, এই মেয়ের মাথায় এগুলো চলে আমাকে নিয়ে, আর আমি ভাবি ও এখনো ছোট বাচ্চা আছে। উম আপনি কি এখনো বুঝলেন না? ঠিক আছে, আমি করে দেখাচ্ছি, বলে তে জাংকুকের গলা জড়িয়ে ঠোঁটে ঠোঁট ডোবায়। জাংকুক শকড, কি হলো, ব্যাক করছেন না কেন? আর এভাবে আছেন কেন স্ট্যাচুর মতো? আমার কোমরটা ধরুন, আপনি দেখি কিচ্ছু পারেন না। আচ্ছা, আপনি বায়োলজি টিচার হলেন কিভাবে? আহ, ও আচ্ছা, আপনি লজ্জা পাচ্ছেন? হুম, ভুলে যাচ্ছেন কেন? আপনি আমার স্বপ্নে এসেছেন, তাই লজ্জা পেতে হবে না, বলেই জাংকুকের হাত নিজেই নিজের কোমরে রেখে আবারও লিপসের কাজ শুরু করে তে। আর এবার জাংকুকও শক্ত করে কোমর জড়িয়ে নিজের কাছে টেনে নেয় তেকে, আর সেও রেসপন্স শুরু করে।
কিস ব্রেক করার পরে, হুম তুমি খুব খারাপ, স্বপ্নে এসে আমাকে চেতায় রেখে চলে যাও, পুরোটা কমপ্লিট করো না। শোনো, আজ আমি ড্রাঙ্ক না, তাই অলরেডি চেতে আছি, তুমি কিন্তু বাকিগুলো কমপ্লিট করবে, নইলে আমি তোমাকে ছাড়বো না আজকে। What do you mean চেতে আছি? হুম তুমি কিচ্ছু জানো না। আমি বলেছি আজকে আমি অনেক বেশি হট, বুঝছো? তাই কাম বলার সাথে সাথেই জাংকুককে নিয়ে ঠাস করে বেডে পড়েতে, আর ও গলায় মুখ ডুবায়। কিছুক্ষণ হালকা কিস করে একটা বাইট করে, আর এবার আমাদের জাংকুকও চেতে যায়। তেকে নিচে ফেলে নিজে উপরে উঠে যায়। তে এখন যেটা হবে তার জন্য তুমি দায়ী, পরে পস্তাবে না যেন। আর আমাকে ইগনোর করবে না, ইগনোর করলে তোমার খবর আছে বলে দিলাম। তুমি অনেক বোকা, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষ কাছে আসলে কেউ পস্তায় না, তুমি জানো না? আর তুমি তো আমার স্বপ্নে এসেছো, তাই না? তের মুখে ভালোবাসার কথা শুনে জাংকুক আর নিজেকে আটকায় না, মুখ ডোবায় ওর গলায়, তারপরে আস্তে আস্তে নিচে নামে আর ড্রেসটা ঠাই পায় ফ্লোরে। বেবি, তোমার অরেঞ্জগুলো অনেক ছোট, ব্যাপার না, আমি বড় করে দিব, তখন আর আমার মুখে বাজবে না। অসভ্য, আমার লজ্জা করে। কেন? তুমি না বললে স্বপ্নে আছি আমরা, আর স্বপ্নে কোনো লজ্জা করে না। আমি তো এখনো কিছু করলামই না, এতেই লজ্জা। তাহলে যখন বাণীটা তোমার, ব্যাস আর কিছু বলতে পারে না জাংকুক, কারণ তে তার মুখটা বন্ধ করে দিয়েছে। তোমরা নিশ্চয় জানো কিভাবে বন্ধ করেছে। তারপরে বলি, তে নিজের লিপসের দ্বারা জাংকুকের মুখটা বন্ধ করে দিয়েছে। আর জাংকুক ছাড়া পাওয়ার পর অরেঞ্জগুলো টেস্ট করতে থাকে, আর তারপরে আস্তে আস্তে আরো অনেক কিছু খাওয়া খাওয়ি হয়, যেটা তোমরা ইমাজিন করে নাও। আর খাওয়া খাওয়ি শেষে শুরু হয়ে যায় লা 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 লা। বেশ কয়েক ঘন্টা হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে তেকে বুকে নিয়ে শুয়ে আছে জাংকুক। তে, আমিও তোমায় ভালোবাসি, I love you জান। হুম হুম আমিও তো ভালোবাসি। ইন মর্নিং, সকালে তের ঘুম ভাঙার পরে মাথাটা কত ব্যথা করছে, কিন্তু শরীরটা কেন ব্যথা করছে? ড্রিঙ্কস করলে কি মাথার সাথে সাথে শরীরও ব্যথা করে? এই না, আচ্ছা স্বপ্নে ওইগুলো করলেও কি শরীর ব্যথা হয়? কি সাংঘাতিক! তাহলে ওনার সাথে যখন সত্যি ওগুলো করবো তখন? হাই, এই যে লজ্জাবতী, লজ্জা পাওয়া শেষ হলে এই লেবু পানিটা খাও। হ্যাঁ, আমি কি এখনো ঘুমিয়ে আছি? না, তুমি ঘুমিয়ে নেই বলেই হাতের গ্লাসটা টেবিলে রেখে তেকে বিছানার সাথে পিন করে জাংকুক। কি করছেন কি? এগুলো স্বপ্নে ঠিক আছে, তাই বলে সত্যি? এই না, আমার কিন্তু লজ্জা করে। কিচ্ছু স্বপ্নে হয়নি বেবি, যা হয়েছে সব কিছু সত্যি। আর তুমি আমায় বাধ্য করেছিলে বেবি কিটেন। অ্যাঁ, কি কি বলছেন এগুলা? এগুলো কিভাবে হলো? এইভাবে বলে আবারও ঠোঁটে ঠোঁটে খেলা শুরু হয়ে যায়, মানে যেটা জাংকুক শুরু করে আর কি। হুম, শুরুটা এভাবে হয়েছিল, আর পরে আস্তে আস্তে এই না বলেই ভ্যাবা করে কাঁদতে শুরু করে তে। জাংকুক তাড়াতাড়ি সরে আসে। কি হলো, কাঁদছো কেন জান? হ্যাঁ, আমি তো আপনাকে ভালোবাসি তাই এগুলো করেছি, কিন্তু আপনি তো আমায় ভালোবাসি সবকিছু মনে আছে, আর শেষের বেলা কথাগুলো মনে নেই? নটি গার্ল বলে তের গলায় একটা বাইট করে জাংকুক। সত্যি? কবে থেকে? আহ, তাহলে আপনি আমায় ইগনোর কেন করতেন? কারণ আমার মনে হতো তুমি এখনো ছোট, ইনোসেন্ট, তাই আমার অনুভূতি তোমাকে বোঝানো সঠিক সময় এটা না বলে মনে করতাম। আমি তো তোমায় প্রথমবার দেখেই ফিদা হয়ে গিয়েছিলাম। ওহো, তার মানে আপনি আমায় ছয় মাস হলো ভালোবাসেন, কারণ এই কলেজে আপনি ছয় মাস হলো এসেছেন। না, আমি তোমায় আরো অনেক আগে থেকে ভালোবাসি। তোমার মনে পড়ে তোমার কলেজের সামনে একটা কলেজ অ্যান্ড ভার্সিটি ছিল, আর আমি ওখানেরই প্রফেসর ছিলাম। একদিন তোমাদের কলেজের গেটের বাইরে অনেক মানুষের ভিড় দেখে এগিয়ে যাই কি হয়েছে সেটা দেখতে। গিয়ে দেখি একটা ছেলেকে দুইটা ছেলে ধরে রেখেছে আর দুইটা মেয়ে মন মতো পিটাচ্ছে। আশেপাশের লোকের থেকে জানতে পারি ছেলেটা নাকি একটা পথ শিশুর থেকে ফুলগুলো নিয়ে টাকা দেয়নি, আর ওই ফুলগুলো দিয়ে তোমার একটা ফ্রেন্ডকে প্রপোজ করেছে, তাই তোমরা ওকে পিটাচ্ছিলে। সব থেকে ইন্টারেস্টিং কোনটা লেগেছিল জানো? তুমি আশেপাশের সবার থেকে টাকা তুলছিলে তোমাদের মারপিট দেখেছে জন্য, আর সেই টাকাগুলো তুমি ওই বাচ্চাটাকে দিয়ে দিয়েছিলে। লাইক সিরিয়াসলি, এটা সত্যি অনেক ফানি ছিল।
আমি দূরে ছিলাম তাই তুমি আমাকে দেখোনি। তারপর থেকে আমি প্রায় তোমাকে দেখতাম, তোমাকে ফলো করতাম, আর তোমার এই চঞ্চলতা আমায় মুগ্ধ করেছে। আর এখন তোমার এই হট বডি আমায় পাগল করেছে বেবি। তে অনেক এক্সাইটেড হয়ে যায়, জাংকুকও তাকে ভালোবাসে এটা শুনে, আর এক্সাইটমেন্টের ঠেলায় টুপ করে জাংকুকের গালে কিস করে দেয়। এখন তো এত ছোট গিফটে মন ভরবে না, কতদিন অপেক্ষা করেছি বলো তো, আর এখন আমার বড় কিস চাই। উম বলতে পারো মর্নিং কিস বলে জাংকুক তের লিপসের দখলে নিবে তখনই জাংকুক তুই ফোন। জিনের কণ্ঠে জাংকুক তাড়াতাড়ি সরে আসে। হ্যাঁ আন্টি তুমি? কাল তুমি আমাকে বাসায় ড্রপ করে দিয়েছিলে না? আর আমাকে তো তুমি উইশও করেছিলে, মানে আমার সাথে তুমি বার্থডে সেলিব্রেশন করেছিলে তাই না? তাহলে তুমি এখানে কেন? হুম আমি আমি জাংকুকের মা। আমি তোমায় আগে থেকেই চিনি, জাংকুক দেখিয়েছে। আর আমি তোমার মামা পাপার সাথেও কথা বলেছি বিয়ের জন্য। ওনারা ফিরে আসলে আমরা বিয়ের অ্যারেঞ্জ করব। মা ভিতরে আসো না। না রে বাবা, আমি মনে হয় তোদেরকে ডিস্টার্ব করেছি। তুই রাত থেকে ফোন তুলছিলি না তো, তাই টেনশন হচ্ছিল। এখন আমি যাই, তে আমি আসি কেমন, কন্টিনিউ বলে চলে যায় জিন। ছি, আন্টি কি ভাবলো? কিচ্ছু ভাবেনি বেবি, শুনলে না, কন্টিনিউ করতে বললো, কাম বলে আবারও শুরু হয়ে যায় স্ট্রবেরি খাওয়া খাওয়ি। এভাবেই কেটে যায় কিছুদিন। জাংকুক এ কয়দিন থেকে একদম ছাড়েনি, নিজের অ্যাপার্টমেন্টে রেখে দিয়েছে। সাথে করে ভার্সিটিতে নিয়ে যায়, আবার সাথে করে ভার্সিটি থেকে নিয়ে আসে। আর এর মধ্যে তের বাবা মাও চলে এসেছে। ওদের বিয়ের কথাও ঠিক করে ফেলেছে তারা। কালকে ওদের বিয়ে। আর আজ তে ওর বাবা মার কাছে থাকবে জন্য নিজের অ্যাপার্টমেন্টে চলে গেছে, যেখানে ওর বাবা মা এসেছে তের বিয়ের জন্য। তো রাতে ফোন করে, বেবি আমার ঘুম আসছে না তোমাকে ছাড়া, প্লিজ আমি আসি, ব্যালকনিতে আসবো। দুজনের ব্যালকনি তো পাশাপাশি, প্লিজ। একদম না, আজ আমি মায়ের সাথে ঘুমাবো। আপনি না আমার টিচার, আপনার লজ্জা করে না স্টুডেন্টের সাথে ঘুমাতে? হ্যাঁ টিচার? ও রিয়েলি? ভুলে যেও না আমি বায়োলজি টিচার। আর কাল তোমার মাঝে বায়োলজির ফর্মুলা যাবে। কাল কোথায় পালাও আমিও দেখব। এই কয়দিন শুধু সাথে নিয়ে ঘুমিয়েছি, বাট কাল আর ঘুমাতে দিব না, মাইন্ড it baby বলে কলটা কাট করে জাংকুক।
সো লিটারেলি সব নিয়ম কানুন মেনে তেকুকের বিয়েটা হয়ে যায়। আর এখন ফুলে সাজানো রুমে বসে আছে তে, বাট জাংকুক তের সাথে কোনো কথাই বলছে না। এটা দেখে রেগে যায় তে। জাংকুককে বেডে ফেলে নিজে উপরে উঠে যায়, কলার ধরে বলে, কি হয়েছে? কাল না বলছিলে আজকে ঘুমাতে দিবে না, তাহলে তিরিশ মিনিট হলো চুপ করে বসে আছো কেন? নাকি বায়োলজি টিচার বায়োলজির ফর্মুলা ভুলে গেছে? কোনটা? আহা, এত তাড়া, আমি বায়োলজির ফর্মুলা ভুলি নাই বেবি, বাট আজকে প্র্যাকটিক্যালি পরীক্ষা নেওয়ার সময় এসে গেছে। স্টুডেন্ট ঠিক কি কি শিখলো, সো শুরু করো বেবি গার্ল। Okay professor. আস্তে আস্তে তে গলায় নামে আর ওখানে কিছু বাইট করে। জাংকুক প্লেজারে তের অরেঞ্জটা চেপে ধরে, বাট তে থামে না, আজও জাংকুককে খেয়েই ছাড়বে। অ্যান্ড ইয়াস, এখন তে বানানা খাচ্ছে। আর এবার জাংকুক না পেরে তেকে বেডে ফেলে বানানা মিল্কশেক বানাতে শুরু করে। আর কিছুক্ষণ পর মিল্কশেক খেয়েও নেয়। কিছুক্ষণ মিল্কশেক খাওয়ার পরে আরো অনেক কিছুই খায় জাংকুক। আর খাওয়া খাওয়ি শেষে শুরু হয়ে যায় ড্যাডি লাভ মামি গেমটা, মানে ওই আর কি, লা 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 লা। আমি আর কিছু বলতে পারবো না। সো এখন সবাই বাড়ি যাও আর নিজেদের মতো ইমাজিন করে নাও। আর হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তারপরে যাবে। টাটা।